কথা বন্ধ করো। দেখো আজকের যেটা দেখবো আমরা প্র্যাকটিক্যালি দেখবো বলেছিলাম, সেটা হলো কি না হাতে নাতে আমরা পরীক্ষা করে দেখবো যে কোনো দুটো দ্রবণ দেওয়া হলে, ধরো যেমন এখানে একটা দ্রবণ দেওয়া হয়েছে তোমাদের, আর এই একটা দ্রবণ রাখা হয়েছে, এই দুটো দ্রবণ থেকে আমাদের চিনতে হবে কোনটা ক্ষারীয় হবে আর কোনটা আম্লিক হবে, মানে অ্যাসিড হবে। বোঝা গেল কি বলেছে? অর্থাৎ এই দুটো দ্রবণের মধ্যে আমরা জানি না কোনটা কি, ধরে নাও যে আমরা কোনোটাই জানি না, আমাদের যে কোনো একটা দ্রবণ দেওয়া হয়েছে, সেই দ্রবণটা থেকে আমরা চিনবো কি করে যে কোনটা ক্ষারীয় বা ক্ষার আর কোনটা হচ্ছে কি আম্লিক বা অ্যাসিড। বোঝা গেল ক্লিয়ার? তাহলে সেখানে দেখো আমরা যার সাহায্যে এগুলোকে নির্দেশ করি, এক হলো কি, প্রথম ক্ষেত্রে একটু বলে রাখি তোমাদেরকে, এক হলো আমরা একদম ছোটবেলায় শিখেছি 7-8-এ যেটা শেখা, সেটা হলো অ্যাসিড আর ক্ষার চেনার ক্ষেত্রে আমাদের মানুষের একটা প্রাকৃতিক টেস্টার আছে, সেটা হচ্ছে জিভ। অর্থাৎ আমরা জানি যে কোনো একটা অ্যাসিড যদি সামান্যতম আমরা জিভে দিয়ে দেখি অ্যাসিডের স্বাদ কি হয়, টক, তাহলে টক হলেই আমরা বলি ওটা অ্যাসিড। আর ক্ষার কি হয়, একটু ঠিক নোনতা নোনতা কষ্টে কষ্টে ভাব, এরকম থাকলে আমরা কি বলি যে ক্ষার। কিন্তু সব জিনিস আমরা তো জিভে দিয়ে টেস্ট করতে পারি না। ধরো দেখা গেল তোমাকে সালফিউরিক অ্যাসিড দেওয়া হলো গাঢ়, আর তুমি এক ফোঁটা জিভে দিয়ে দিলে, কিছুক্ষণ পরে দেখবে তুমি আছো জিভ নাই, তাহলে মুশকিল হয়ে যাবে। তা সেই জন্য যার সাহায্যে নিয়ে আমরা এগুলো চিনতে সাহায্য করে সেগুলোকে আমরা বলছি নির্দেশক। দেখো বোর্ডে লিখেছি আমরা, এই নির্দেশক আমাদের কাছে আজকের প্র্যাকটিক্যালি আমরা এই তিনটে নির্দেশক নিয়ে কাজ করব। একটা হচ্ছে লিটমাস, যেটা যতগুলো নির্দেশক আমাদের আছে তার মধ্যে প্রাকৃতিক নির্দেশক হচ্ছে লিটমাস, যেটা একটা গাছের থেকে পাওয়া যায়। বোঝা গেল কি বলেছে? আর বাকি দুটো হচ্ছে ফেনলপথ্যালিন আর মিথাইল অরেঞ্জ। এই আমাদের দেখো তিনটে আছে, এটা হচ্ছে লিটমাস আর এই হচ্ছে মিথাইল অরেঞ্জ আর ফেনলপথ্যালিন। বোঝা গেল? তাহলে এই তিনটে জিনিস দিয়ে দেখবো আজকে যে কোনটা অ্যাসিড আর কোনটা ক্ষার। বোঝা গেল? তাহলে সেক্ষেত্রে দেখো প্রথম আমরা লিটমাস দিয়ে চেক করব। তাহলে লিটমাসের ক্ষেত্রে কি বলা আছে, যদি অ্যাসিড দ্রবণ হয় বা যদি দেখি আমরা লিটমাসকে লাল করে, তখন সেটাকে আমরা বলছি অ্যাসিড দ্রবণ। আর যদি দেখি লাল লিটমাসকে নীল করছে, তখন তাকে আমরা বলছি ক্ষারীয় দ্রবণ। বোঝা গেল? তাহলে আমরা কি করব, একটা দ্রবণ নেব, নিয়ে আমরা প্রথমে কাজ কি করব, দু ধরনের লিটমাস নেব, নিয়ে সেই লিটমাসটা ওর মধ্যে দেব, দেখব কি পরিবর্তন আসে। দেখো একটা নীল লিটমাস নিয়েছি আর একটা লাল লিটমাস নিয়েছি, ঠিক আছে? তাহলে দেখো ধরো এই দ্রবণটা আমি নিলাম, নিয়ে এইটা এর মধ্যে দেব। দেখো দেখো এর মধ্যে দেখে নাও দুটোর লিটমাসের কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। দেখো এর কোনো পরিবর্তন নেই, এর দেখো একটা পরিবর্তন হয়েছে। দেখো যতটা ওই দ্রবণের মধ্যে গিয়েছে সেটা দেখো ছিল নীল, হয়ে গেল কে লাল। তাহলে আমরা চলে যাব এখানে, দেখো নীল লাল হলে কি দ্রবণ, তাহলে এটা কি নিয়েছি আমরা, অ্যাসিড। বোঝা গেল? ঠিক একইভাবে আমরা আবার নতুন একটা দুটো লিটমাস নিলাম, একটা লাল নীল, নিয়ে আমরা কি করব, আর আমাদের আর একটা যে দ্রবণ ছিল তার মধ্যে ডুবিয়ে দেখব। চলো এর মধ্যে ডোবানো যাক, তাহলে দেখা যাক, এই আমরা ডোবালাম।
দেখো দেখো দেখতে পেয়েছো? দেখো এইটার কোনো পরিবর্তন হলো? দেখো এটার কোনো পরিবর্তন নেই, জাস্ট ভিজে গেছে মনে হচ্ছে যেন, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এটা দেখো লাল ছিল, হয়ে গেল কি নীল। তাহলে দেখবো, দেখো লাল ছিল হয়ে গেল নীল, তাহলে কি হলো? ক্ষার। তাহলে এটা যে দ্রবণটা আমরা নিয়েছিলাম দ্বিতীয় ক্ষেত্রে, সেটা কি দ্রবণ? ক্ষারীয় দ্রবণ। তাহলে চিনতে পারলাম? তাহলে যে কোনো দ্রবণ দিলে আমরা সহজেই চিনতে পারবো। এবারে দেখো মজার বিষয়, এখানে কেউ যদি একটুখানি লজিক লাগাতে চায়, তাহলে এইটাকে আবার লাল করে আমরা ছেড়ে দিতে পারবো। কি করব না, এইটাকে আবার যদি আমরা অ্যাসিডে ডোবাই, তাহলে অ্যাসিড কি করেছিল? নীলকে লাল করেছিল, তাহলে এর বাকিটা লাল আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। কিন্তু এখানে ডোবাতে চাইছি না, কারণ এটা ডোবাতে গেলে ক্ষারটা এর সঙ্গে মিশে যাবে, আর ক্ষার আর অ্যাসিডের বিক্রিয়ায় কি হয়? লবণ আর জল উৎপন্ন হয়, যার ফলে এর অ্যাসিডের মাত্রা কমতে থাকবে, তখন আর বাকিগুলো আমরা টেস্ট করতে পারবো না। তাই এখানে আর ডোবাচ্ছি না, এটা ফেলে দেবো। তাহলে বোঝা গেল, ক্লিয়ার হয়েছে? লিটমাস দ্বারা আমরা চেক করতে পেরেছি। আচ্ছা চলো, এরপরে আমরা কি করব না বাকি এ দিয়ে দেখবো। এটা ফেলে দাও তো। আচ্ছা এরপরে দেখো, এরপরে আমরা এগুলো করতে গেলে দেখো আমরা একটা টেস্ট টিউবের সাহায্য নেব, যাতে আমরা রঙের পরিবর্তন দেখবো, তো তাই টেস্ট টিউবের সাহায্য নেব। প্রথমে আমরা কি কাজ করব ভালো করে দেখে নাও। তাহলে প্রথমে আমরা একটা লিকুইড নিলাম, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা নিচ্ছি, যেহেতু আমাদের সিরিয়ালে আছে দেখো ফেনল পথ্যালিন আছে, তাহলে দেখো এখানে দেখে নাও, এই যে কি লেখা আছে, ফেনল পথ্যালিন সলিউশন, ইন্ডিকেটর সলিউশন, ঠিক আছে। তাহলে এই ফেনল পথ্যালিন নিয়ে রাখলাম, এটা দিয়ে এবার টেস্ট করে দেখবো যে অ্যাসিড আর ক্ষার কিভাবে চেনা যায়। তাহলে আমরা কি করব, এই দুটো দ্রবণ অল্প অল্প করে টেস্ট টিউবে আমরা ঢালবো, ঠিক আছে। চলো ঢালা যাক। তাহলে এটাতে আমরা নিলাম, আমরা জানি না এটা কি, কিন্তু একটা দ্রবণ আমরা নিয়েছি, এই এতটা নিয়েছি, হলো। তাহলে এটাকে আমরা ধরে রাখো একজন, এই নাও এটা ধরো, ঠিক আছে। আর এটাকেও আমরা কিছুটা দ্রবণ নেব, এই দ্রবণ নিয়েছি, হলো। তাহলে দেখো দুটো দ্রবণ নিলাম, এই দেখো দুটো দ্রবণ আমরা নিয়েছি, দেখে নাও দুটো দ্রবণ, ঠিক আছে। একটা হচ্ছে অ্যাসিড আছে, একটা ক্ষার আছে, আমরা জানি না কোনটা কি, আমরা চেক করব, দেখবো কি আছে। চলো এটা খোলো দেখি বাবা। তাহলে দেখে নাও, এই আমরা কি মেশাচ্ছি এতে, ফেনল পথ্যালিন। দেখে নাও ফেনল পথ্যালিন আমাদের আছে বোর্ডে, দেখো ফেনল পথ্যালিন। তাহলে দেখবো কোনটার কি পরিবর্তন হয়, সেই অনুযায়ী বলবো কোনটা কি, ঠিক আছে। তাহলে চলো
গোলাপি পিঙ্কি পিঙ্কি।
দেখে নাও, এটা এতে দিই, দেখে নাও। তাহলে এবার দেখো ভালো করে একটুখানি দেখবে, আমরা দুটো টেস্ট টিউবে দুটো দ্রবণ নিয়েছিলাম, ওটা ঢাকনাটা লাগিয়ে দেবো। তাহলে দেখো আমাদের কি বলেছিল, দেখো একটা বলেছিল বর্ণহীন যদি ইন্ডিকেট আসে, তাহলে দেখো এটার দেখো একটু দেখলে বুঝতে পারবে, এর উপরের দিকে একটু তাকাতে দেখো, এর দেখো কোনো বর্ণ দেখতে পাচ্ছি না আমরা, কোনো বর্ণ আছে? তাহলে বর্ণহীন, তাহলে যেই বর্ণহীন তাহলে মানে এই টেস্ট টিউবটাই যেটা আমরা নিয়েছিলাম সেটা কি হবে, অ্যাসিড হলো। আর এটাতে দেখো এটা একটা সুন্দর কালার তৈরি হয়েছে, যেটাকে কি কালার, এটা গোলাপি কালার, যাকে ইংলিশে বলছে পিঙ্ক, তাই তো নাকি? ঠিক বলছে তো ইংলিশে। তাহলে এই কালারটা দিলে কি বলছি আমরা? এটা ক্ষারীয় দ্রবণ। তাহলে এটা কি? ক্ষার। তার মানে এই টেস্ট টিউবটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ক্ষার। সেটা কোথা থেকে নিয়েছিলাম? এই দ্রবণটা থেকে। তাহলে এটা হচ্ছে কি আছে? ক্ষার। আর এটাই কি আছে? অ্যাসিড। তাহলে বোঝা গেল। তাহলে এটা গেল আমাদের ফেনল পথ্যালিন দিয়ে আমরা পরীক্ষা করে বললাম। এরপরে ঠিক আছে, এরপরে আমরা কি দেখব? আর একটা নির্দেশক আমাদের কাছে আছে, সেটা হচ্ছে মিথাইল অরেঞ্জ। দেখে নাও, এই হচ্ছে দেখো মিথাইল অরেঞ্জ। এবারে এটা দিয়ে দেখবো আমরা একইভাবে দেখবো মিথাইল অরেঞ্জ দিয়ে কিভাবে পরীক্ষা করা যায়। তাহলে সেক্ষেত্রেও তাই একইভাবে আমরা যদি দেখতে চাই, তাহলে একটা টেস্ট টিউব নিলাম, আমরা একটা দ্রবণ নিলাম, একটা একটা করে দেখি। তাহলে আমরা এই একটা দ্রবণ নিলাম, এই কিছুটা নিলাম দ্রবণ হলো। নিয়ে আমরা কি করব, এর মধ্যে কি দেব? এটা কি আছে? Methyl orange. তাহলে মিথাইল অরেঞ্জ নির্দেশক এর মধ্যে যোগ করতে চাইছি, এই দেখো যোগ করলাম, হলো। দেখো এইটা এখনো আমরা রেখেছি কিন্তু, এই দেখো এইটার কালারের মধ্যে একটু ফারাক এসছে। দেখো এই কালারটা কি দিয়েছিল? পিঙ্ক, গোলাপি পুরো। আর এটাই দেখো হালকা লালের আভা আছে, তাই এখানে লালচে গোলাপি তৈরি হলে তখন কি বলেছিলাম আমরা? অ্যাসিড। তাহলে এটাতে কি আছে? তাহলে এই যে দ্রবণটা এটা কি? অ্যাসিড। তাহলে ভুলে যাবো কোনোদিন আমরা? তাহলে আর একটা আমরা পরীক্ষা এখনো বাকি আছে, সেটা হলো আমরা আর একটা যে দ্রবণ আছে সেই দ্রবণটাও নিয়ে দেখবো আমরা। চলো এই দ্রবণটা নিয়ে আমরা
হলুদ হবে।
এই, তাহলে এই দ্রবণটা নিয়ে এখানেও আমরা মিথাইল অরেঞ্জ যোগ করে দেখব।
হলদে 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 হলদে।
এই দেখেন, দেখেছো? তাহলে মিথাইল অরেঞ্জ অ্যাড করলাম, দেখলাম কালার কি এলো? হলুদ। তাহলে দেখে নেবো কি বলছে? হলুদ। হলুদ হলে তখন কি বলছে? ক্ষার। তাহলে আমরা এই দেখো ক্ষারীয় দ্রবণ পেয়েছি। তাহলে এটা কি ছিল? এই টেস্ট টিউবে যেটা আমরা নিয়েছিলাম এটা কি? ক্ষার। এটা কোথা থেকে নিয়েছিলাম? এটা থেকে, এই বিকার থেকে। তাহলে এই বিকারে যে দ্রবণটা আছে এটা কি দ্রবণ? ক্ষারীয় দ্রবণ। বোঝা গেল? তাহলে এই হলো আমাদের অ্যাসিড এবং ক্ষার। তাহলে আমাদের যেখানে অ্যাসিড বা ক্ষার চিনতে বলবে, এই তিনটে নির্দেশকের যে কোনো একটা নির্দেশক বগলদাবা মেরে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আমরা কি করব? দিয়ে দেখবো, একটুখানি নেব, তাতে কি হবে? পুরো অ্যাসিডের দ্রবণে গিয়ে ঢেলে দিও না, তাহলে পুরো অ্যাসিডটা অন্যতে চেঞ্জ হয়ে গেল, তুমি আর পাবে না। বোঝা গেল? তাহলে সেখান থেকে আমরা অল্প নমুনা নিলাম। যেমন আমরা দেখো এই পুরো দ্রবণ থেকে আমরা অল্প নমুনা নিয়েছি, এই পুরো দ্রবণ থেকে অল্প নমুনা নিয়েছি একটা টেস্ট টিউবে, নিয়ে যোগ করে দেখলাম যে নমুনাটা কি দেখাচ্ছে। তাহলে নমুনাটা অ্যাসিড হলে তাহলে ওটা যেখান থেকে নিয়েছি পুরোটাই অ্যাসিড, তাহলে তখন ওটা বলতে পারবো অ্যাসিড বা ক্ষার। বোঝা গেল? ক্লিয়ার? এরকম অল্প অল্প করে আমরা জানবো, বিভিন্ন জিনিস শিখবো। ভালো ভালো লাগলো? চলো।